4 নম্বর অঙ্কটি দেওয়া আছে তোমার। দেখো, আজকে আমি ত্রিকোণমিতির অনুশীলনী 9.1-এর 4 নম্বরের অঙ্কটি দেওয়া আছে। তোমরা দেখো যে ABC একটি সমকোণী ত্রিভুজ, এ এখানে এ বি দেখো সি একটি সমকোণী ত্রিভুজ, ABC একটি সমকোণী ত্রিভুজের দেখো সি কোণ সমকোণ, সি হইল তোমার সমকোণ, এবি সমান সমান দেখো দেওয়া আছে এবি ইকুয়াল টু 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার, BC 12 centimetre এবং ABC কোণ সমান, এবং দেখো ABC কোণ সমান থিটা হলে দেখো সাইন থিটা cos theta ও tan theta এর মান বের করতে হবে, ও tan theta এর মান বের দেখো বের করতে হবে বা বের করো, এই পর্যন্ত লিখলেই দেখো বের করো। এখন তোমরা দেখতেই পাচ্ছ যে ABC একটি সমকোণী ত্রিভুজের সি কোণ সমান 90, সি কোণ সমকোণ, এবি 13 সেন্টিমিটার, বিসি এবং হচ্ছে তোমার 12 সেন্টিমিটার। দেখো বিসি সমান তোমার 12 সেন্টিমিটার, এটুকু তুমি BC সমান হচ্ছে তোমার 12 সেন্টিমিটার। এবং ABC দেখো, ABC কোণ সমান থিটা হলে সাইন থিটা, cos theta ও tan theta এর মান বের করো। তাহলে আজকে আমি দেখো উপরে বা উপরোক্ত তথ্য অনুসারে চিত্রটি যদি এঁকে নিই, দেখো সমাধান, দেখো তোমরা সমাধান, উপরোক্ত তথ্য অনুযায়ী চিত্র অঙ্কন করি। চিত্র অঙ্কন করি। তাহলে দেখো যে ABC একটি সমকোণী ত্রিভুজের সি কোণ। যদি আমার এ দেখো BC ত্রিভুজের বলা হচ্ছে সি কোণ, তাহলে আমার সি কোণ যদি সমকোণ হয় তোমরা দেখো, তাহলে আমরা এখানে লিখতে পারি যে এইটা যদি তুমি ধরে নাও থিটা কোণ, আর এখানে যদি ধরো বি, এখানে যদি ধরো তুমি এ, তাহলে দেখো উপরোক্ত তথ্য ABC একটি সমকোণী ত্রিভুজের সি কোণ আমরা লিখলাম। এখানে দেখো সি কোণের মান এই চিহ্ন দ্বারা বোঝায় 90 ডিগ্রি, সি কোণ হলো 90 ডিগ্রি। এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো এবি হলো তোমার 13 সেন্টিমিটার, 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ। আর এখানে দেওয়া আছে বিসি বাহুর দৈর্ঘ্য তোমার 12 সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যদি দেখো এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারি, তাহলে সাইন থিটা এবং cos theta ও tan theta এর মান আমরা সহজেই বের করতে পারবো। তাহলে চলো আমরা উপরোক্ত বা চিত্র থেকে, তাহলে ABC চিত্র থেকে ত্রিভুজ ABC চিত্র থেকে পাই, দেখো ABC ত্রিভুজ ABC চিত্র থেকে পাই, যদি সি কোণ যদি সমকোণ হয় তাহলে এসি এবি বাহু হচ্ছে তোমার অতিভুজ আর বিসি বাহু হচ্ছে তোমার সমকোণ। তাহলে আমরা লিখতে পারি হ্যাঁ, এখানে আমরা দেখো চিত্র থেকে পাই, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী ত্রিভুজ ABC চিত্র থেকে পাই যে AC square যোগ, অর্থাৎ লম্ব স্কয়ার ভূমি স্কয়ার সমান হবে অতিভুজ square, BC square equal to আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি। তাহলে এখানে এসির মান যেহেতু ডাকে দেওয়া আছে, এবি সমান হচ্ছে তোমার AB square, AC square BC square, এখানে হবে তোমার এবি স্কয়ার, অতিভুজ হচ্ছে এবি স্কয়ার। এবির মান যেহেতু দেওয়া আছে, এসির মান নেই, কাজে আমরা এটি বের করব। আর বিসি দেখো এখানে দেওয়া আছে কত, 12 সেন্টিমিটার। এবির মান হচ্ছে তোমার 13 সেন্টিমিটার, বা আমরা লিখতে পারি এসি স্কয়ার যোগ 12 12 যদি গুণ করো 144, আর 13 13 গুণ করলে হবে 169। সুতরাং আমরা লিখতে পারি এসি স্কয়ার ইকুয়াল টু 169 মাইনাস, যদি পক্ষান্তর করো তাহলে 144 ওদিকে নিয়ে যাও। দেখো এখানে থাকছে তোমার 25 অর্থাৎ 25, এখানে সি স্কয়ার সমান এসি স্কয়ার সমান পেলাম। সুতরাং এসি সমান সমান আমরা লিখতে পারি 25। সুতরাং এর বর্গমূল নিলে আমরা পেলাম কত, 5। তাহলে এসির মান পেলাম আমরা দেখো 5 সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো শিক্ষার্থীরা যে এবিসি একটি সমকোণী ত্রিভুজের, আমাকে বলাই হচ্ছিল ডাকে যে ABC এই সমকোণী ত্রিভুজের 4 নম্বরের অঙ্কটি তোমরা একটু দেখো। পিথাগোরাসের উপপাদ্য বা সূত্রটি যদি তোমরা ভালো করে জানো তাহলে কিন্তু অঙ্কটি সমাধান করা একেবারে সহজ। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ABC একটি সমকোণী অর্থাৎ ত্রিভুজ। চিত্রে বা উদ্দীপকের তথ্য অনুসারে আমরা চিত্রটি অঙ্কন করে নিলাম, যেখানে এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণ সমান 90 ডিগ্রি, তাই আমি এখানে সি কোণ দেখিয়েছি 90 ডিগ্রি, এবং এবি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 13 সেন্টিমিটার সরি, এবং বিসি সমান 12 সেন্টিমিটার দেওয়া আছে, আর ABC কোণের মান, তাহলে দেখো ABC কোণ এর মান দেওয়া আছে তোমার, এখানে যদি আমরা ধরি থিটা কোণ, এদিকে ধরতে যেহেতু ABC কোণ আমাদের দেওয়া আছে, তোমার, তাহলে আমরা থিটা কোণটা এবি যেহেতু দেওয়া আছে যে থিটা, তাহলে আমরা এখানে ধরতে পারি যে এ বি সি কোণ, এই সি কোণের মান হচ্ছে তোমার থিটা হলে সাইন থিটা, কস থিটা ও টেন থিটা এর মান বের করতে হবে। তাহলে আমরা উপরোক্ত তথ্য অনুযায়ী যদি চিত্র অঙ্কন করি তাহলে দেখতে পাই, দেখো উপরোক্ত তথ্যগুলো আমরা এখানে বসে একটি সমকোণী ত্রিভুজ গঠন করেছি। এখান থেকে আমরা আবার এবিসি ত্রিভুজের চিত্র থেকে আমরা পাই, এখানে দেখো যে আমরা জানি এবি স্কয়ার অর্থাৎ লম্ব ভূমি স্কয়ার যোগ হচ্ছে তোমার লম্ব স্কয়ার। এখানে তাহলে এসি স্কয়ার যোগ হচ্ছে দেখো বিসি স্কয়ার সমান আমরা লিখতে পারি এবি স্কয়ার, পিথাগোরাসের সূত্র অনুযায়ী এখানে AC square plus BC square, BC মান যেহেতু এখানে আছে 12 আমরা বসিয়ে দিলাম, আর এবি মান যেহেতু এখানে বলা আছে 13 এখানে আমরা বসিয়ে দিলাম, 13 13 গুণ হলে 169 এবং এসি মান যেহেতু নাই 12 12 144, আমরা যদি পক্ষান্তর করি এখান থেকে 144 যদি ডান পাশে নিয়ে যায় তাহলে 169 মাইনাস 144, তাহলে বাদ দিলে থাকছে তোমার 25 বা 25। সুতরাং সি স্কয়ার সমান 25, এসি সমান √25, অতএব এসি মান পেলাম আমরা 5 সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমার কাছে প্রশ্ন হলো যে সাইন থিটা এর মান বের করতে হবে। আমরা গত ক্লাসে তোমাদের শিখিয়েছি যে সাইন থিটা সমান সমান আমরা জানি সাইন থিটা সমান কত, সাইন থিটা সমান আমরা লিখতে পারি, অতএব দেখো যে সাইন থিটা সমান আমরা লিখতে পারি যে লম্ব বাই কি অতিভুজ। তাহলে তোমরা দেখো যে সাইন থিটা সমান লম্ব, যদি সাইন থিটা নেই তাহলে লম্ব বাই আমরা লিখতে পারি, লম্ব হবে এসি, এইখানে লম্বের মান যদি এসি, এসি সমান আমরা লিখতে পারি 5, লম্ব বাই অতিভুজ, আর অতিভুজের মান হচ্ছে আমার 13 সেন্টিমিটার এখানে লিখতে পারি। তাহলে সাইন থিটার মান আমরা পেয়ে গেলাম। দেখো আবার cos theta সমান আমরা লিখতে পারি এখানে cos, তাহলে cos theta সমান আমরা লিখতে পারি cos equal to তাহলে ভূমি বাই অতিভুজ আমরা লিখতে পারি। দেখো cos সমান ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 12 আর অতিভুজ হচ্ছে তোমার 13 সেন্টিমিটার। অতএব আবার আমরা লিখতে পারি, যেহেতু আমাকে বলা হচ্ছে tan theta, আবার tan theta সমান আমরা লিখতে পারি, অতএব দেখো tan theta সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ 5/12 বা 12 লিখতে পারি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। যদি গত ক্লাসে আমি তোমাদের চিত্র এঁকে বুঝিয়েছিলাম যে sin theta সমান সমান লম্ব বাই অতিভুজ, cos theta সমান সমান ভূমি বাই লম্ব, tan theta সমান সমান লম্ব বাই ভূমি। যদি তোমরা ওই সূত্রগুলি মনে রাখো সাইন, তাহলে অবশ্যই এখানে অঙ্কটি অত্যন্ত সহজ বলে মনে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই এটি বুঝতে পেরেছো। আমার কাছে প্রশ্ন ছিল sin theta এবং cos theta ও tan theta এর মান বের করা, আমি এখানে বের করেছি sin theta সমান সমান লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে তোমার 5, যেহেতু ABC কোণ থিটা, আর তাহলে অতিভুজ হচ্ছে 13, আর cos theta সমান আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 12, বি বাই দেখো 12 বাই 13, আর tan theta সমান তো তোমরা জানো লম্ব বাই ভূমি, তাহলে 5 বাই 12। আশা করি এখানে তুমি অঙ্কটি অতি সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা যাব পরবর্তী অঙ্কে, তাহলে আর দেরি না করে আমরা পরবর্তী 5 নম্বর অঙ্কটি যেতে পারি। তাহলে তোমরা এটি খাতায় সরাসরি লিখে যাও, কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আমি এখন যাব তোমার 5 নম্বর অঙ্কটির সমাধানে, তোমরা এটি খাতায় তুলে নাও। দেখো 5 নম্বর অঙ্কটিতে আছে, এখানে দেখো যে 5 নম্বর অঙ্কটি এবিসি সমকোণী ত্রিভুজের বিকোণটি সমকোণ ABC, দেখো সমকোণী ত্রিভুজের বিকোণটি, দেখো বিকোণটি তোমার সমকোণ, দেখো বিকোণটি সমকোণ দাঁড়ি এখানে, এবং tan সমান tan a সমান √3 হলে tan a সমান √3 হলে √3 দেখো sin a Into cos A equal to 3/4 দেখাতে হবে, এটুকু দেখাতে হবে বা এর সততা যাচাই করো, এর সততা যাচাই করো। দেখো এখন তোমরা এটুকু তুলতে পেরেছ, তাহলে আমি এটুকু মুছে নেই। এখন তাহলে আমরা এটুকু মুছে নিতে পারি। দেখো এইবার দেখো আমি 5 নম্বর অঙ্কটির সমাধান করার জন্য দেখো সমাধান 5 নম্বর অঙ্কটি তোমরা আগের 4 নম্বরটি তুলে নাও। যেমন উপরোক্ত তথ্য অনুযায়ী আমি চিত্র অঙ্কন করে নিই। দেওয়া আছে ABC সমকোণী ত্রিভুজের বি কোণ যেহেতু সমকোণটি, বি কোণটি সমকোণ, তাহলে আমরা উপরোক্ত উক্ত তথ্য অনুসারে চিত্র অঙ্কন করে নেই। তথ্য অনুসারে চিত্র অঙ্কন করে নেই। হ্যালো, ওয়ালাইকুম সালাম। কে? জি, একবারই হ্যাঁ, আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে। এখন উক্ত তথ্য অনুসারে চিত্র অঙ্কন করে নেই, তাহলে আগের চিত্রটি আমরা মুছে নিতে পারি। তাহলে দেখো যে আমরা তথ্য অনুসারে যদি দেখো আমরা চিত্রটি অঙ্কন করে নেই। এখানে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ হচ্ছে সমকোণ, তাহলে দেখো বি কোণ এখানে হলো এ কোণ ABC, তাহলে বি কোণ যদি সমকোণ হয়, যেহেতু কোণটি সমকোণ, তাহলে টেন এ দেওয়া আছে এখানে। তাহলে আমরা সমাধানটি দেখো দেওয়া আছে, দেখো যে দেওয়া আছে এখানে টেন এ, টেন এ সমান হলো তোমার √3, বা আমরা এটিকে লিখতে পারি tan A equal to √3, যেহেতু টেন এ এর নিচে একটা 1 দিতে পারি না। দেখো তাহলে টেন থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে উপরে লিখতে পারি লম্ব আর নিচে হলো তোমার, যেহেতু আমরা শিখেছিলাম টেন থিটা সমান লম্ব বাই ভূমি, তাহলে আমরা যদি এটিকে চিত্রে প্রকাশ করি, এতকে চিত্রে প্রকাশ করি তাহলে দাঁড়ায়, দেখো যদি এটিকে চিত্রে প্রকাশ করি তাহলে দেখো লম্ব, যেহেতু এ কোণ নেওয়া হচ্ছে তাহলে লম্ব হবে √3 আর ভূমি হবে 1। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এটিকে চিত্রে প্রকাশ করলাম, আমরা জানি টেন থিটা সমান সমান লম্ব বাই ভূমি, তাহলে এই চিত্র যেহেতু এতকে চিত্রে প্রকাশ করে, হ্যাঁ চিত্রে প্রকাশ করা হলে, চিত্রে প্রকাশ করি তাহলে দেখো দাঁড়ায়, এখানে একটু ভুল করেছিলাম, সরি, করে লিখি নাই। তাহলে এখন দেখো আমাদের দরকার এসি বাহু, তাহলে লম্ব আর ভূমি পেয়েছি, তাহলে চিত্র থেকে পাই। এখন চিত্র থেকে দেখো পাই, এখন আমরা চিত্র থেকে পাই পিথাগোরাসের সূত্র অনুযায়ী যদি লেখো তুমি যে এস স্কয়ার ইকুয়াল টু তুমি লিখতে পারো AB square plus BC square. আশা করি সবাই পিথাগোরাসের সূত্র তোমরা জানো, বা আমরা লিখতে পারি যে S square equal to AB, এখানে এ বির মান চিত্রে প্রকাশ করার ফলে দাঁড়িয়েছে 1, তাহলে 1 স্কয়ার প্লাস বিসি তোমার 3 √3 চিত্র থেকে, তাহলে আমরা লিখতে পারি বা 1 যোগ 3, বা আমরা লিখতে পারি বা AC square equal to 4, বা এসি সমান আমরা লিখতে পারি 4 রুট। তাহলে এখানে এসি মান পেলাম 2। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। যদি এসি সমান 2 হয়, এখানে দেখো অতিভুজের মান পেলাম আমরা 2। তাহলে এটুকু তোমরা খাতায় তাড়াতাড়ি তুলে নাও। আমি হয়তোবা নিচেরটুকু মুছে উপরে নিয়ে যাব একটুকুর পরে। তাহলে এখন দেখো আমার এখানে দরকার সাইন এবং কসের। তাহলে চিত্র থেকে যদি আমরা সাইন এবং কসের মান বের করতে পারি, তাহলে দেখো এইবার আমরা উপরের অংশটুকু মুছে নিতে পারি, দাগটুকু সাইন এবং কসের এর মান বের করে নিব। তাহলে দেখো যে এ বি সি ত্রিভুজ এ বি সি থেকে পাই, সুতরাং ত্রিভুজ এ বি সি থেকে পাই যে সাইন এ, দেখো সাইন এ, তাহলে সাইন এ সমান লম্ব বাই অতিভুজ আমরা লিখতে পারি। অতিভুজ লম্ব হচ্ছে এখানে বিসি, এর মান হলো তোমার √3 আর অতিভুজ হচ্ছে 2। আর এখানে আছে আবার কোসে, দেখো সুতরাং সাইনে পেলাম। এখন দেখো আমার দরকার কোসে, তাহলে আমি কোসে সমান লিখতে পারি, তোমরা জানো cos equal to ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হচ্ছে এবি, এবি মানে 1, তাহলে অতিভুজ হচ্ছে 2। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা সাইনের মান এবং কসের মান পেয়েছি এখানে, তাহলে এখন আমরা লিখতে পারি, সুতরাং এখন লেফট হ্যান্ড সাইড দেখো যে লেফট হ্যান্ড সাইডে আছে √3 সাইন এ, দেখো √3 sin A into cos A। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো যে left hand side sin A into cos A, তাহলে sin A into cos A এখানে √3 রয়ে গেল। সাইনের মান দেখো আমরা পেয়েছি √3 বাই 2, তাহলে এখানে সাইনের জায়গা আমরা বসিয়ে দিলাম √3 বাই 2, আর কসের জায়গা তুমি বসিয়ে দাও 1 বাই 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। √3 √3 গুণ করলে হয় অনলি 3 বাই হচ্ছে 2 দুগুণে 4। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছো। দেখো রাইট হ্যান্ড সাইড 3/4, সুতরাং আমরা দেখতেই পাচ্ছি যে 3/4 রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি। সুতরাং left hand side equal to right hand side, সততা যাচাই করা হলো, সততা যাচাই করা হলো। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো এই অঙ্কটিকে আমরা যে সহজভাবে উপস্থাপন করেছি, এখানে সমাধান উক্ত তথ্য থেকে এখানে বলা হচ্ছিল যে এবিসি সমকোণী ত্রিভুজের বিকোণ কোণটি হচ্ছে সমকোণ। এবিসি সমকোণী ত্রিভুজের ডাকে বলা হচ্ছে যে বিকোণটি সমকোণ, tan theta equal to দেওয়া আছে √3। তাহলে tan থিটাকে আমরা সিস্টেম করে লিখতে পারি। দেখো যেহেতু tan √3 tan a equal to √3 by একটি 1 দিলাম, তাহলে আমরা এটিকে লিখতে পারি যে tan theta সমান, আমরা গতকালকে সূত্র শিখেছিলাম যে tan theta সমান লম্ব বাই ভূমি, তাহলে এতকে চিত্রে প্রকাশ করি তাহলে দাঁড়ায়। ব্যাপারটি হচ্ছে এখন চিত্র থেকে পাই, এই এখানে দেখো এ বি সি, তাহলে বিসির মান হচ্ছে √3 এবং এ বির মান হচ্ছে তোমার দেখো 1। তাহলে এখন চিত্র থেকে পাই যে সমকোণী যেহেতু ওই বিকোণের মান বলা হচ্ছে ডাকে সমকোণ, তাহলে এবি এসি হচ্ছে অতিভুজ, আর আমরা জানি চিত্র থেকে যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী প্রয়োগ করে তাহলে এসি স্কয়ার সমান আমরা লিখতে পারি এবি স্কয়ার যোগ হচ্ছে তোমার বিসি স্কয়ার। এখানে এসি মান নেই, কাজেই এবির মান হচ্ছে 1, বিসির মান হচ্ছে তোমার √3। আমরা যদি বর্গ করি তাহলে 1, বিসির মান √3 কে বর্গ করলে দাঁড়ায় তোমার 3। তাহলে 3 আর 1 আমরা লিখতে পারি এসি স্কয়ার সমান 4 বা 4, এখানে লিখতে পারি এসি সমান √4 ইকুয়াল টু 2। অতএব এসি বা অতিভুজের মান পেলাম আমরা 2। এখন ত্রিভুজ এবিসি থেকে পাই, দেখো সাইন এ, এখান থেকে আমরা পাই যে sin A equal to √3 by, কারণ sin theta সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে বিসি, কাজেই √3 আর অতিভুজ হচ্ছে 2, √3 বাই 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবং cos equal to আমরা জানি ভূমি বাই অতি ভূমি বাই অতিভুজ, কাজেই ভূমি হলো 1 আর অতিভুজ হচ্ছে 2, তাহলে সুতরাং cos এ সমান 1/2 পেলাম। এখন যদি আমরা লিখি left hand side root 3 into sin into cos A, root 3 into sin into cos A, তাহলে রুট 3 এখানে রয়ে গেল, sin এর স্থলে আমরা বসিয়ে দিয়েছি রুট 3 বাই 2, আর cos এর জায়গায় আমরা বসিয়ে দিয়েছি 1/2, 2 2 গুণ করলে 4 আর রুট 3 রুট 3 গুণ করলে অনলি রুট 3 যদি কাটা যায় তাহলে থাকে শুধু 3, সুতরাং এটুকু সমান 3/4 হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড সমান, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সততা যাচাই করা হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। আর যদি তোমার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা যাতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। আজকে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। থাকতো না, একটু উঠুক। 30 সেকেন্ড। তালা মারা থাকলে লড়ে না লেখা, বুঝছস? কাঁপে না লেখা এমনি করে। শেষ।